প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ শুক্রবার এগারোই জুলাই, আমরা এখন অবস্থান করছি ফেনী ছাগলনাইয়া সড়ক, ঢাকা চট্টগ্রাম পুরাতন মহাসড়কের ছাগলনাইয়া পৌরশহর এবং রেজুমিয়ার মধ্যবর্তী ছাগলনাইয়া মডেল মসজিদের সামনে আপনাদেরকে বন্যার সবশেষ পরিস্থিতি দেখানোর জন্য। দর্শক, স্থানীয়রা এবং যেটুকু পর্যবেক্ষণ করে বোঝা যাচ্ছে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। আপনারা জেনে খুশি হবেন, ইতিমধ্যে ফেনীর মুহুরী কহুয়া নদীর তীরবর্তী ফুলগাজী পরশুরাম উপজেলা বন্যার পানি কমতে শুরু করেছে এবং ব্যাপক ব্যাপকভাবে আজকে পানি আরো কমতে পারে বলে আশা করা হচ্ছে। দর্শক, আপনারা দেখছেন ছাগলনাইয়া ফেনী সড়ক, এই সড়কের উপর অনেকে জাল ফেলে মাছ ধরছেন, গাড়ি ঘোড়া চলছে। গতকাল থেকে পানি কিছুটা কম বলেই ধরা যায়। আপনারা দেখছেন ইতিমধ্যে পুরো ফসলি মাঠ, খালবিল পানির নিচে। দর্শক, আপনারা দেখছেন এটি ছাগলনাইয়া ফেনী সড়ক। পানির গতি গতি কিছুটা কমছে এমনটাই স্থানীয়রা জানাচ্ছেন। দর্শক, আপনারা দেখছেন ইতিমধ্যে দর্শক, ফুলগাজী পরশুরাম পানি কমলেও ছাগলনাইয়া ফেনী সদর উপজেলার নিম্নাঞ্চলে ওই পানিগুলোর যে চাপ, সে চাপটাই মূলত ছাগলনাইয়া ব্যাপক এলাকা, বিশেষ করে অর্ধশতাধিক গ্রামে ইতিমধ্যে পানিতে তলিয়ে গেছে এবং দুর্ভোগ নেমে এসেছে। আমরা আশা করছি আল্লাহর রহমতে এই বন্যা পরিস্থিতির প্রতিদিনই সামনের দিনগুলোতে উন্নতি হবে। এবং আপনারা দেখছেন মাছ ধরা হচ্ছে।
দর্শক, আপনার যে সবশেষ যে পরিস্থিতি, পানি কিছুটা কমছে এমনটাই ধারণা করা হচ্ছে। পানির গতি গতি কমছে, এটা খুব বেশি কমছে বলে মনে হয় না। পানির চাপ খুব বেশি কমছে বলে মনে হয় না, সামান্য হয়তো কমতে পারে। ইতিমধ্যে ছাগলনাইয়া উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনেকেই আশ্রয় গ্রহণ করেছেন এবং আজকে এই সকাল আবহাওয়া মোটামুটি পরিষ্কার, খানিকটা সূর্যের আলো দেখা গেলেও এখন অনেকটাই আবারও মেঘলা হয়ে যাচ্ছে। এই মুহূর্তে ছাগলনাইয়ার বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে এটা পুরোপুরি বলা যাবে না, তবে রাতের অংশে গত রাত থেকে এ পর্যন্ত পানি কিছুটা কমছে এটা বলা যায়। তবে এখানে এসে যেটি দেখা যাচ্ছে যে পানির যে গতি, যে চাপ চাপ কমছে এটা কোনোভাবেই পুরোপুরি বলা যায় না। তারপরেও স্থানীয়রা যেটা তাদের যে অনুভূতি, কিছুটা তারা কমছে পানি, এমনটা বোঝাতে চাচ্ছেন। দর্শক, আপনারা জানেন ভারতের ত্রিপুরা রাজ্যের উজানে ভারী বৃষ্টিপাত এবং দেশের অভ্যন্তরে ভারী বৃষ্টিপাত ছিল। গত দুই দিন ধরেই দেশের অভ্যন্তরে ভারী বৃষ্টিপাত, দেশের অভ্যন্তরে ভারী বৃষ্টিপাত না হলেও এগুলো মূলত ভারতের উজান থেকে দিয়ে আসা পানি, যেটা শেষ কবে শেষ হবে এটা আল্লাহ ভালো জানে। পানির যে গতি গতি কমছে এটা কোনোভাবে বলা যাবে না। দর্শক, আপনারা জানেন ভারতের উজানের পানির তোড়ে হু হু করে ফুলগাজী পরশুরাম বন্যায় গত চার দিন ধরে তলিয়ে আছে। উজানে পানি কিছু চাপ কিছুটা কমলেও সেই পানির চাপ বর্তমানে ছাগলনাইয়ার উপর দিয়েই বয়ে যাচ্ছে। এই যে প্রবল পানির স্রোত এবং যে নদীগুলোর যে খালবিলগুলোর যে গতি, পানি গতি কমে গেছে, এটা কোনোভাবে বলা যাবে না।
হয়তো ধারণা করা হচ্ছে। আপনারা দেখছেন ছাগলনাইয়া ফেনী সড়কের উত্তর পাশ থেকে দক্ষিণ পাশ প্রায় দুই থেকে আড়াই ফুট পানি উত্তর দিকেই বেশি, এবং এই পানির যে প্রবাহ, এই পানির চাপে ছাগলনাইয়ার আরও বন্যা পরিস্থিতি নিম্নাঞ্চলে অবনতি হতে পারে, এটা মোটামুটি বলা যায়। যেহেতু পানির গতি এখন পর্যন্ত কমার লক্ষণ নেই, তবে গত রাত থেকে পানি বাড়ে নাই এটাও বলা যায়, তবে গতি এখনো আছে এবং বন্যার এই যে পরিস্থিতি, এটি সামনের সময়গুলোতেই কমতে পারে এমনটা সবাই আশা করছেন। দর্শক, আপনারা দেখছেন ইতিমধ্যে ছাগলনাইয়া উপজেলার অসংখ্য গ্রাম বন্যার পানিতে তলিয়ে আছে এবং অনেকেই আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। আশ্রয় কেন্দ্রে তাদের যে থাকা খাওয়া সরকারি বেসরকারি বিভিন্ন পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। নিজপানুয়া ছাগলনাইয়া মডেল প্রাইমারি স্কুল সহ অসংখ্য আশ্রয় কেন্দ্র ইতিমধ্যে সরকার থেকে ঘোষণা করা হয়েছে। যারা ইচ্ছা সেখানে তারা আশ্রয় গ্রহণ করতে পারে এবং রান্না করা খাবার পরিবেশন করা হয়েছে গত রাত্রে এবং প্রশাসনের নিবিড় তদারকিতে এই কার্যক্রম চলছে। পাশাপাশি রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিবর্গ এই কাজে সহযোগিতার হাত বাড়িয়েছেন এবং রাত জেগে রান্না করা খাবার পরিবেশন করার কাজে নিজেদেরকে ব্যস্ত রেখেছিলেন। দর্শক, আমরা যে জায়গায় অবস্থান করছি এটা ছাগলনাইয়া ফেনী সড়কের মধ্যবর্তী মডেল মসজিদের সামনে। এখানে যেটুকুন আমরা আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে এই ছাগলনাইয়া ফেনী সড়কের কয়েক জায়গায় এভাবে রাস্তার উপর দিয়ে উত্তর দিক থেকে দক্ষিণ দিকে পানি প্রবাহিত হচ্ছে। আমরা যেটুকুন এলাকা থেকে খবর পেয়েছি, ছাগলনাইয়ার উত্তর সতেরো, দক্ষিণ সতেরো, মহামায়া ইউনিয়নের একটা বড় অংশ, রাধানগর, ছাগলনাইয়া পৌর শহর সহ বিশাল একটা অংশ, অসংখ্য গ্রাম গতকাল সকাল থেকে তলিয়ে আছে এবং মানুষ চরম একটা দুর্ভোগের মধ্যে রয়েছেন। অনেকে পানিবন্দী হলেও আশ্রয়কেন্দ্রে নিজেদের বাড়িঘর রেখে, সহায় সম্বল রেখে আশ্রয়কেন্দ্রে আসতে অনেকের অনীহা। তারপরও শেষ পরিস্থিতি অনেকে নিরুপায় হয়ে আশ্রয়কেন্দ্রে উঠেছেন এবং এই আশ্রয়কেন্দ্রে থাকা মানুষগুলোর জন্য সবশেষ পরিস্থিতি কোন দিকে গড়ায় সেটি আসলে আরও অপেক্ষার বিষয়।
আমরা আশা করব, আমরা প্রত্যাশা করি আমাদের এই যে যে দুর্যোগ, আমাদের এই দুর্যোগ এটা অনেকটাই মানবসৃষ্ট। আপনারা জানেন গত প্রায় তিন দিন ধরে, আজ অবধি তিন দিন ধরে ছাগলনাইয়া বা ফেনী অঞ্চলে বাংলাদেশের অভ্যন্তরে ভারী বৃষ্টিপাত ছিল না, মাঝে মধ্যে হালকা বৃষ্টি হয়েছে। কিন্তু এই যে পানির গতি, এটি টোটালি ভারতের উজান থেকে আসা, ভারতের ত্রিপুরার ত্রিপুরা বিলোনিয়া হয়ে মুহুরী কহুয়া সিলোনিয়া নদী হয়ে যে পানির যে প্রবাহ, সে পানির প্রবাহ নিম্নাঞ্চলে কমছে এটা কোনোভাবে বলা যাবে না। বরং পানির এই প্রবাহ আমাদের ছাগলনাইয়া উপজেলার বিভিন্ন গ্রাম, পাঠাননগর ইউনিয়ন সহ বিভিন্ন গ্রাম একে একে তলিয়ে যাচ্ছে, পানি বরাবরই বৃদ্ধি পাচ্ছে নিম্নাঞ্চলে। যদিও আমরা এখানে রাস্তার উপর দাঁড়িয়ে যে যেটুকু পর্যবেক্ষণ করছি যে পানির গতি প্রবাহ, কিন্তু প্রকৃত অবস্থা জানতে হলে আমাদেরকে আরও আমাদের নিম্নাঞ্চলে যে গ্রামগুলো রয়েছে গ্রামে গ্রামে যেতে হবে। আপনারা দেখছেন ইতিমধ্যে আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা যে বাঁশপাড়া, বাঁশপাড়ার যে বাঁশপাড়া এবং পশ্চিম ছাগলনাইয়ার যে মা ক্ষেত বা খাল, সেইখানে পানির যে গতি প্রবাহ আপনারা দেখছেন, একদম রাস্তাঘাট সব ডুবে আছে। দর্শক আপনারা দেখছেন অনেকে পায়ে হেঁটে, অনেকে সিএনজি করে রাস্তা পেরোচ্ছেন, পার হচ্ছেন। দর্শক আমরা পরবর্তী আপডেট আপনাদের জানানো আশা রাখছি। আপনারা সবাই দেশ এবং বিদেশে যারা অবস্থান করছেন আমাদের প্রিয় মাতৃভূমি, আমাদের এই ফেনীর জন্য দোয়া করবেন, পরিবার পরিজনের খোঁজ খবর রাখবেন, অভাব ক্ষতিগ্রস্ত প্রতিবেশী এবং স্বজনদের, আত্মীয় স্বজনদের খোঁজ খবর রাখবেন, তাদের জন্য সহমর্মিতা, সাহস যোগাবেন সে প্রত্যাশা রেখে, এবং সর্বোপরি মহান আল্লাহর কাছে দুর্যোগ থেকে উদ্ধারের জন্য সবাই দোয়া করবেন সে প্রত্যাশা রেখে এখনকার মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।